সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে যে প্রশ্নটা আছে এটা একটা আসল প্রশ্ন এবং স্কুলের প্রশ্ন। তোমরা এই প্রশ্নটা দেখতে পারো এবং এখান থেকে কমন আসতে পারে, অবশ্যই আসতে পারে, কারণ তোমরা জানো প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হচ্ছে। তো সেই ক্ষেত্রে এটাও একটা প্রশ্ন, যে প্রশ্ন তোমরা এটা দেখে যাও। আমি প্রত্যেকটা প্রশ্ন একটু দেখাচ্ছি এবং এরপর আমি একটা নমুনা প্রশ্ন দিব, সেই নমুনা প্রশ্ন এবং পরবর্তীতে তোমাদের একদম সঠিক একটা সাজেশন দিব। আর সেখান থেকে তোমরা অবশ্যই কমন পাবা, 100% সেখান থেকে কমন পাবা এবং এখান থেকেও তোমরা অবশ্যই কমন পেতে পারো। অবশ্যই প্রশ্নটা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো এখানে কিন্তু পরিসংখ্যান এটা দেওয়া আছে, এটা কিন্তু তোমরা বুঝতে পারতেছো এটা প্রশ্ন। অনেকেই এখানে আমাকে প্রশ্ন করে যে এটা মিথ্যা প্রশ্ন, এইটা সেটা, কিন্তু আমি এখানে তোমাদের যেটা বলে দিচ্ছি যেটা সত্য প্রশ্ন, এটা আসলে সত্য প্রশ্ন, কারণ এই পরীক্ষা হয়ে গেছে অলরেডি। সেই ক্ষেত্রে তোমরা দেখে গেলে পারে এমনটা আছে তোমাদের ক্ষতি হচ্ছে, তোমরা এই অঙ্কটা করলে এমনটা আছে যে তোমাদের এই অঙ্কটা বেঁধে যেতে পারে। এটা দেখো, এটা হচ্ছে তোমাদের ওই প্রশ্নেরই এমসিকিউ। তো আশা করি এই এমসিকিউ থেকেও তোমরা অনেকটা কম হয়, যেহেতু এই এমসিকিউতে বেশিরভাগ অ্যান্সার করে দেওয়া আছে। বাকি যে অ্যান্সারগুলো করে দেওয়া নাই সেটা তোমরা একটু করে নিও, এটা আসলে করে নিও। আর যদি না পারো তাহলে কমেন্ট জানিয়ে দিও, আমি তোমাদের জন্য অবশ্যই সেটা করার ট্রাই করব। এবং তোমাদের লাস্টে যেটা দেখাবো, এটা হচ্ছে 16 17 থেকে শুরু, মোট এখানে আছে 30টা এমসিকিউ। এবং একবারে আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে নমুনা। এই নমুনাটা তোমরা একটু দেখে নাও, জাস্ট একটা নমুনা প্রশ্ন, এটা একটা নমুনা প্রশ্ন। আমি তোমাদের যেটা বলতেছি এটা একটা নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন তোমরা দেখতে পারো। এই নমুনা প্রশ্ন তোমাদের এই মোট 30টা। তো আশা করি তুমি নমুনা প্রশ্ন থেকেও 100% কমন পাবা, প্লাস ওইখানে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্ন থেকে তোমাদের প্রশ্ন চলে আসতে পারে। তো আশা করি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবা। তো প্রত্যেকটা শিক্ষার্থীকে বলে রাখি যে এখানে প্রশ্নটা দেওয়া হয়েছে, এই প্রশ্নটা কিন্তু প্রথমটা ছিল সঠিক আসল প্রশ্ন এবং দ্বিতীয়টা হচ্ছে নমুনা প্রশ্ন ছিল। তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই করে যাও পরীক্ষার আগে, তোমাদের যাদের গণিত পরীক্ষা আছে সপ্তম শ্রেণীতে। এবং এর পরবর্তীতে আমি অবশ্যই একটা সঠিক একটা সাজেশন দিয়ে দেবো, সেখান থেকে তোমাদের অবশ্যই অন্তত 80% তোমরা কমন পাবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল আগামী পরীক্ষায়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং যারা নতুন আছে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ।